বাংলাদেশের কৃষি যে এগিয়ে যাচ্ছে বা কৃষি যে উন্নত হচ্ছে বিশ্বের সাথে তাল মিলিয়ে, তারই একটি উদাহরণ হিসাবে আপনাদের দেখাতে চলেছি। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটি যদি লক্ষ্য করেন, দেখেন পুরো বাগানটিতে কিন্তু ডিপ ইরিগেশন এই পদ্ধতিতে সেচ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আধুনিক সেচ পদ্ধতি। এই ডিপ ইরিগেশন সম্পর্কে আমি আজকে আপনাদেরকে জানাবো। সবেমাত্র এই বাগানটি করা হয়েছে। এই পুরো বাগানটি কিন্তু ডিপ ইরিগেশন পদ্ধতিতে সেচ দেওয়া হচ্ছে। তো এই ডিপ ইরিগেশন পদ্ধতি কেন করব, এর কি সুবিধা, এটা কিন্তু অর্থায়নে আছেন ডাসকো ফাউন্ডেশন। তো আমি এখন কথা বলবো ডাসকো ফাউন্ডেশনের অফিসারের সাথে। তো শামীম ভাই, আপনি একটু আমাদেরকে জানান যে এই যে ডিপ ইরিগেশন, এটার সুবিধাগুলো কি, আসলে এটা করলে বাগানিরা কি প্রফিটেবল হবে আর কি। কি
ধন্যবাদ আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা মামুন ভাইকে। আসলে ডিপ ইরিগেশনটার মূল কারণটা যেটা, সেটা হচ্ছে যে এই বরেন্দ্র অঞ্চলে যে পানির ঘাটতি হয়েছে, দিন দিন যে পানি কমে যাচ্ছে, তাহলে পর আমরা বাগান করলে এটাকে কিভাবে অল্প সময়ের ভিতর আমরা প্রতিটা গাছে সেচ দিতে পারি, এটাই মূলত তার উদ্দেশ্য। এবং শুধু এটা না, সাথে আমরা গাছটাকে কিভাবে সুন্দরভাবে পরিচর্যা করতে পারি, এটাই উদ্দেশ্য।
প্রথম সুবিধা আমরা পেলাম যে গাছটিতে পানি অপচয় কম হচ্ছে। আমরা ফ্লাডিং দিলে যে পানির ব্যবহারটা বেশি বেশি পানি লাগতো, কিন্তু এই পদ্ধতিতে আমাদের অল্প পানিতে হয়ে যাচ্ছে।
জি জি জি
আর যদি কোনো সুবিধা হয়,
হ্যাঁ, সুবিধা আছে। আপনার যখন আমার গাছে ফল থাকবে তখন কিন্তু যদি আমি এই পদ্ধতিতে সেচ দিই, কারণ সে সময় কিন্তু আমাদের পানির ঘাটতি থাকে, প্রয়োজন অনুযায়ী প্রতিটা গাছ পানি পাবে, তাহলে ফলের আকারগুলো কিন্তু সমপরিমাণ হবে।
হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী গাছ পানি পাচ্ছে,
এটাও একটা কিন্তু বড় সুবিধা, ঠিক আছে।
সুবিধা। হ্যাঁ,
তো এই জন্য এই পদ্ধতিটা খুবই প্রয়োজন, কারণ আগাছা তো আপনার
এবং আগাছা আগাছা আমরা যদি সমতল সেচ দেই তাহলে কিন্তু পুরো বাগানটাতে আগাছা জন্মাবে।
জি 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 জি
আর এভাবে যদি সেচ দেই শুধু এই জায়গাটায় মাটিতে আর্দ্রতা থাকবে এবং গাছ প্রয়োজনীয় পানি পাবে, আর বাকি জায়গাতে আর্দ্রতা কম থাকবে, সেই কারণে আপনার আগাছা কম জন্মাবে।
জি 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 আগাছা হওয়ার জি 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 একেবারে আগাছা হওয়ার সুযোগ খুবই খুবই কম থাকবে।
তা
আমরা এখানে গাছ রোপণ করেছি ছয় ফিট বাই নয় ফিট অতি ঘন পদ্ধতিতে, অর্থাৎ সারি থেকে সারির দূরত্ব নয় ফিট, গাছ থেকে গাছের দূরত্ব ছয় ফিট, এই পদ্ধতিতে। এখন আমার বাগান থেকে আমার পানির উৎস দেখা যাচ্ছে একশো ফিট দূরে, তাহলে আমি আমার বাগানে পানি দিতে হলে ফ্লাডিং ভাসমান সেচ দিতে হলে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন, লেবারের প্রয়োজন, সময়ের প্রয়োজন। তাই এই ডিপ ইরিগেশনটা যদি করেন, আপনারা একটু কাছে আসলে দেখতে পাবেন যে আপনার প্রতিটা সারিতে প্রতিটা সারিতে যে গা দেওয়া আছে আপনার পাইপ, এবং এখান থেকে কিন্তু ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে।
এই যে পাইপ দেওয়া আছে, হ্যাঁ,
আপনার এই পদ্ধতিতে পানি দিলে সত্তর পার্সেন্ট পানি সাশ্রয় হয়, এবং এক ঘন্টা যদি এভাবে চলে তাহলে পরে একটি গাছের গোড়ায় মাত্র চার লিটার পানি ব্যবহার হবে।
এবং প্রত্যেকটা গাছ একই সাথে,
এবং প্রতিটা গাছে আপনি দেখতে পাবেন যে একবার প্রতিটা গাছে সমানভাবে সমান সময়ে সমান পরিমাণে পানি পড়ছে, এবং আপনার এই জন্য এই যে গাছের গ্রোথ গুলো সুন্দর হবে।
এবং গাছের গ্রোথ এগুলো ঠিক আছে। বিজ্ঞানসম্মত একটি পদ্ধতি, এই পদ্ধতি কিন্তু আমরা সকলে গ্রহণ করতে পারি।